bd news 21।
বেশ কয়েকটি কনসার্ন জানানোর জন্য এবং আমাদের ফিডব্যাকগুলো বোঝানোর জন্য। আমরা গতকালকে ডাকসুর পক্ষ থেকে আমাদের জগন্নাথ হলে যে পূজা মণ্ডপ সেটি পরিদর্শন করতে যাওয়া হয়েছিল এবং জগন্নাথ হলের প্রতিনিধি, হল সংসদ সহ শিক্ষকদের সাথে কথা হয়েছিল। একই সাথে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিকটস্থ যে শিব মন্দিরের প্রতিনিধি টিম, তারা আমাদের কাছে আসছিল এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিকটস্থ আপনারা জানেন ঢাকেশ্বরী মন্দির, তাদের প্রতিনিধি টিম ডাকসুতে এসেছিল, আমাদের সাথে কিছু কনসার্ন জানিয়েছেন এবং দাওয়াত দিয়েছেন। সব মিলিয়ে সামগ্রিকভাবে যে কনসার্নগুলো আমাদের কাছে মনে হয়েছে, সামগ্রিক নিরাপত্তা এবং আমাদের হিন্দু ভাই, ধর্মাবলম্বী ভাই বোনদের যে পূজার সামগ্রিক আয়োজন সুষ্ঠুভাবে নিরাপদভাবে সম্পন্ন হওয়ার জন্য যে কনসার্নগুলো জানানো দরকার আমাদের কাছে এসেছে, সেগুলো পৌঁছিয়েছি। এবং একই সাথে ইতিপূর্বে প্রতিমা ভাঙচুর সহ অন্যান্য যে ঘটনা ঘটেছে সেগুলো সুষ্ঠু তদন্ত এবং বিচার না হওয়ার ব্যাপারে আমাদের কনসার্ন জানিয়েছে, বিচার হয়নি কেন এবং সেটির দ্রুত বিচার নিশ্চিত করতে পারলেই বাকিগুলো হবে না এবং সেফ থাকবে, সেই জায়গার যে ওনাদের যে প্রত্যাশা সেটি পৌঁছেছি। পাশাপাশি আরেকটা জরুরি কনসার্ন ছিল, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের অন্যতম গুরুতর হত্যাকাণ্ড সাম্য হত্যাকাণ্ড এবং তোফাজ্জল হত্যাকাণ্ড। তোফাজ্জল হত্যাকাণ্ডের প্রতিবেদন পেয়ে এবং বিচার প্রক্রিয়া পেন্ডিং থাকলেও সাম্য হত্যাকাণ্ডের কোনো প্রতিবেদন আমরা এখনো পাইনি। ডাকসুর আগেও আসলে কি ঘটেছে সেটা জানার কথা থাকলেও ডাকসু পেরিয়ে এখনো পাইনি। স্যার বলেছেন এটা খুব শীঘ্রই সাম্য হত্যাকাণ্ডের আসল ঘটনা এবং প্রতিবেদন সামনে আসবেন এবং আমরা সত্যটা জানতে পারবো এবং সেটা বিচার প্রক্রিয়ার বাকি ধাপগুলো আমরা জানতে পারবো বলে স্যার আশ্বাস দিয়েছেন। আমরা অলরেডি জানিয়েছি যে যে কোনো অভিযোগ থাকলে সে অভিযোগ যেমন টু the point আসা উচিত, আবার যে কোনো অভিযোগ থাকলে বিশ্ববিদ্যালয় প্রশাসন ইমিডিয়েট রিপ্লাই দেওয়া উচিত। আমরা যখন অভিযোগ আসছে তখনই অভিযোগ মেরিট বিবেচনায় যখন যেটা রিপ্লাই দিতে হয় ইউনিভার্সিটিকে অনুরোধ জানিয়েছিলাম, ইউনিভার্সিটি সম্ভবত রিপ্লাই দিয়েছে, আজকেও প্রেস কনফারেন্স করেছে, এর আগেও রিপ্লাই দিয়েছে। এখন সামগ্রিক রিপ্লাইয়ের উপর বেসিস করে যদি আরো কোনো কোয়েশ্চেন থাকে সেটা আপনারা করতে পারেন। না, আমরা বক্তব্য এটাই যে যে কোনো কনসার্ন থাকলে সে কনসার্ন আসাটা তাদের ডেমোক্রেটিক রাইটস, আবার সে কনসার্নটা ভ্যালিড হওয়াটাও গুরুত্বপূর্ণ।
আমরা বলেছি, ইতিমধ্যে বলেছি সব বক্তব্য।
ভ্যালিড কনসার্নের রিপ্লাই আসাটা জরুরি। সুতরাং ইউনিভার্সিটিকে আমরা অনুরোধ করেছিলাম ভ্যালিড প্রত্যেকটা কনসার্ন যাতে ওনারা অ্যাড্রেস করে এবং আনঅ্যাড্রেসড কোনো কোয়েশ্চেন না থাকে, সেই অনুযায়ী ওনারা আশা করছি অলরেডি সবগুলো রিপ্লাই দিয়েছে, না দিয়ে থাকলে সেটা আমরা আবার কনসার্ন জানাবো।